প্রতিদিনের একঘেয়েমি খাবার না খেয়ে আমরা আমাদের দেশের বিভিন্ন অঞ্চলের বিখ্যাত খাবারগুলো একবারের জন্য হলেও আসুন ট্রাই করে দেখি। এতে করে আমরাও জানতে পারবো সেই অঞ্চলের খাবারটা কেনই বা এত বিখ্যাত হয়ে থাকে। বিসমিল্লাহির রহমানির রহিম। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। Welcome to my channel Alluring Bite. আজকে তৈরি করছি বরিশালের বিখ্যাত মরিচ ভাজা। অসাধারণ এই রান্নাটা করা কিন্তু একদমই সহজ আর এর টেস্ট মাশাআল্লাহ দুর্দান্ত হয়ে থাকে। ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ রেসিপিটি দেখবেন, আশা করছি আপনাদের কাছে অনেক ভালো লাগবে। চলুন তাহলে চলে যাই মূল রেসিপিতে। এখানে আমি কাঁচামরিচ নিয়ে নিলাম, আর এই মরিচগুলো দেখেই বোঝা যাচ্ছে এগুলোতে একটু ঝালের পরিমাণটা কম আছে, তো এই টাইপের মরিচগুলোই একটু নিয়ে নিতে হবে। এছাড়াও আমরা যখন মরিচের বিচিটা ফেলে দেব তখন এটা থেকে ঝালটা কমে যাবে। তো এভাবে করে আমি মরিচগুলোকে এখন কেটে নিব। যারা এভাবে করে মরিচটা কাটতে পারেন না তারা গ্লাভস পরে নেবেন, তাহলে হাতে কোনো প্রবলেম হবে না। তো সবগুলো মরিচ আমি এখানে কেটে নিলাম। এখন এই মরিচ থেকে বিচিটা আলাদা করে নিতে হবে। তো এখন আপনারা চাইলে এভাবে করে ছুরির সাহায্যে মরিচ থেকে বিচিটা আলাদা করে নিতে পারেন, তবে সেই ক্ষেত্রে কিন্তু অনেকটা সময়ের প্রয়োজন পড়বে, তো আপনার মধ্যে বিরক্তটাও চলে আসতে পারে। এর চেয়ে ভালো আমরা মরিচটাকে এভাবে বিচি থেকে আলাদা না করে এখানে অন্য একটা প্রসেসের মাধ্যমে মরিচ থেকে বিচিটাকে খুব সহজেই আলাদা করে নিতে পারি। মরিচ থেকে কিন্তু বিচিটা আলাদা করতেই হবে, কেননা এই বিচিটা থাকলে কিন্তু ঝালের পরিমাণটা এত বেশি আসবে যে আপনি সেটা খেতে পারবেন না। তো বিচিটা আলাদা করে নেওয়ার জন্য এখানে আমি একটা পলিথিন নিলাম, আর পলিথিনটার মধ্যে সবগুলো মরিচ এখন আমি নিয়ে নিচ্ছি। মরিচটা কাটতে কাটতে কিন্তু কিছুটা বিচি এখানে পড়েই গেছে, তো এখন এগুলোকে আমি একটু সরিয়ে নিচ্ছি। আর একটা হামানদিস্তা বা ভারী কোনো কিছু দিয়ে মরিচটাকে আমি এভাবে করে পলিথিনের উপর দিয়ে একটু বাড়ি দিয়ে যাব, এতে করে মরিচ থেকে বিচিটা খুব সহজে আলাদা হয়ে যাবে। কত সহজে এই কাজটা হয়ে যাবে আপনি চিন্তাও করতে পারবেন না। খুব বেশি পরিশ্রমেরও প্রয়োজন নেই, আর এই রান্নাটা খুব সহজ একটা ranna, কিন্তু খেতে কিন্তু দুর্দান্ত। এতটা মরিচ দেখলে হয়তো অনেকেই ঘাবড়ে যেতে পারেন, morich bhaji সেটা তো অনেক ঝাল হবে এটা ভাবতে পারেন, কিন্তু একদমই না। এখানে সাধারণত বিচিটা আলাদা করে মরিচটাকে সবজি হিসেবে ব্যবহার করা হয়। তো একটা প্যানে কিছুটা পানি নিয়ে নিলাম, তার মধ্যে এখন মরিচগুলো দিয়ে দিচ্ছি। এই পানির মধ্যে এখন নেড়ে নেড়ে আমি মরিচ থেকে বিচিটা আলাদা করে নিব। যেহেতু আমি এটাকে আগেই আলাদা করে নিয়েছি, এখন পানিতে জাস্ট বিচিটা নিচে পড়ে যাবে আর মরিচটা উপরে ভেসে থাকবে। তো কিছুক্ষণ এভাবে নাড়াচাড়া করার পর এখন আমি পানি থেকে মরিচটাকে তুলে নিব।
একটা স্ট্রেনার দিয়ে আমি মরিচগুলোকে এখন এই পানি থেকে তুলে নিচ্ছি। এভাবে করে খুব সহজেই কিন্তু মরিচ থেকে বিচিটা আলাদা করে নেওয়া যায়, আর এটা কঠিন তেমন কিছুই না। এই তো মরিচগুলোকে পানি থেকে উঠিয়ে নিলাম। এখন এই পানিটা ছেঁকে আমি দেখিয়ে দিচ্ছি কতটা মরিচের বিচি নিচে এখানে জমা হয়েছে, দেখলেন তো। এবার এই মরিচগুলোকে আমি এক সাইডে রেখে দিচ্ছি। আর এই রান্নাতে আরও যে উপকরণগুলো লাগছে সেগুলো নিয়ে নিচ্ছি। এখানে আমি নারকেল বাটা নিয়েছি 3/4 কাপ, আর নিয়েছি চিংড়ি। চিংড়িটার উপরে খোসাটা ফেলে আমি এভাবে করে কেটে নিয়েছি। আর আমার কাছে চিংড়ির এই সাইজটাই ছিল, আপনারা চাইলে আর একটু বড় সাইজটাও নিতে পারেন। আর আমি এখানে পেঁয়াজ নিয়েছি 1 কাপের একটু বেশি। এই রান্নাতে পেঁয়াজের পরিমাণটা একটু বেশি দিলেই ভালো হয়। তো চুলা একটা প্যানে আমি হাফ কাপের মতো সয়াবিন তেল দিয়ে নিলাম। এখন আমি পেঁয়াজটুকু দিয়ে দিলাম। পেঁয়াজটাকে আমি হালকা করে একটু ভেজে নেব, খুব বেশি একটা ভাজা ভাজা করব না। পেঁয়াজের কাঁচা ভাবটা একটু দূর হলেই আমি এর মধ্যে কিছু গুঁড়া মশলা অ্যাড করব। এখানে আমি হলুদ, মরিচ আর লবণ দিয়েছি। লবণ দিয়েছি স্বাদ মতো, হলুদ আর মরিচ দিয়েছি এখানে আমি হাফ চা চামচ করে। এর মধ্যে এখন আমি চিংড়িটা দিয়ে দিচ্ছি। এই হলুদ মরিচের সাথে লবণের সাথে চিংড়িটাও আমি খুব ভালোভাবে একটু ভেজে নেব। এখানে আমি মরিচটা অ্যাড করেছি। আপনারা হয়তো ভাবতে পারেন যে এতটা কাঁচামরিচ দেওয়ার পর আবার মরিচটা কেন অ্যাড করলাম। যেহেতু কাঁচামরিচের বিচিটা ফেলে আমি এখানে কাঁচামরিচটাকে সবজি হিসেবে ইউজ করছি, তাই কিন্তু ঝালটা তেমন হবে না। আর একটুখানি ঝাল না হলেও কিন্তু ভাজিটা খেতে ভালো লাগবে না, তাই একটু আমি মরিচটা এখানে অ্যাড করে দিলাম। তো মশলার সাথে চিংড়ি মাছটা আমি খুব ভালোভাবে নেড়ে নেড়ে কিছুক্ষণ ভেজে নিলাম। এবার এর মধ্যে আমি নারকেল বাটাটা দিয়ে দিচ্ছি। আমি এখানে 3/4 কাপ নারকেল বাটা নিয়েছি, আপনারা সম্পূর্ণ 1 কাপও নিতে পারেন চাইলে। আর আমি এখানে নারকেল বাটাটা ইউজ করেছি, আপনারা নারকেল কোরানোটাও ইউজ করতে পারেন। তবে কোরানোর চেয়ে নারকেল বাটাটা ইউজ করে এই ভাজিটা খেতে আমার বেশ ভালো লাগে, তাই আমি নারকেল বাটাটাই এখানে ইউজ করেছি। তো এর মধ্যে আমি বাটিটা ধুয়ে সামান্য একটুখানি এখন পানি দিয়ে দিব, এতে করে নারকেলটাও খুব ভালোভাবে কষানো হয়ে যাবে এই পানির মধ্যে। আর নারকেল বাটাটার কারণে এই ভাজিতে ঝালের পরিমাণটা কমে এর টেস্ট বেড়ে যায় অনেক গুণ। এত সহজ একটা ranna আসলে, কিন্তু খেতে বেশ দুর্দান্ত। আর আমাদের দেশের বিভিন্ন অঞ্চলগুলো বিভিন্ন খাবারের মাধ্যমে বিখ্যাত হয়ে থাকে, তাই আমরা এই খাবারগুলো কেনই বা ট্রাই করব না। অবশ্যই একবারের জন্য হলেও ট্রাই করে দেখতে পারেন, আপনাদের সবার কাছেই ভালো লাগবে আমি আশা করছি। তো এখন মরিচগুলো সব দিয়ে নিলাম।
খুব ভালোভাবে আমি মরিচগুলো এখন মিশিয়ে নিচ্ছি নারকেল বাটা চিংড়ি মাছের সাথে। রান্নাটা যখন আমি প্রথম করলাম তখন কিন্তু আমার এই রান্না দেখে, মানে এখানে যে পরিমাণে কাঁচা মরিচ আমি ইউজ করেছি সেটা দেখে আমার পরিবারের সবাই কিন্তু অবাক হয়ে যায়। আর তাদের অন্যরকম একটা ধারণা ছিল যে এই রান্নাটা তারা কেউই খেতে পারবে না। কিন্তু অবিশ্বাস্য হলেও একটা সত্যি কথা, যারা ঝাল আমার বাসায় একেবারেই কম খায় তারাই কিন্তু এই রান্নাটা খুব বেশি পছন্দ করেছে। আবার হাফ কাপ পানি দিয়ে আমি কাঁচামরিচ, তারপর নারকেল আর চিংড়িটাকে একটু কষিয়ে নিব। একেবারে শুকিয়ে নিব, তখন কিন্তু আর পানিটা থাকবে না। যেহেতু এটা মরিচ ভাজি তাই এটাতে কিন্তু বেশি একটা পানি দেওয়া যাবে না। একটুখানি পানি হয়তো দিতে পারেন নারকেলটা বা মরিচটাকে কষিয়ে আনার জন্য, কিছুটা নরম করে আনার জন্য। তো বারবার নেড়ে নেড়ে আমার রান্নাটা এখন প্রায় কমপ্লিট হয়ে এসেছে। এখন আমি এটাকে সার্ভিং ডিশে তুলে নিব। দেখলেন তো কতটা লোভনীয় হয়েছে এই রান্নাটা। রান্নাটা দেখতে যতটা লোভনীয় লাগছে, খেতে কিন্তু এর চেয়ে আরও অনেক বেশি লোভনীয়। তো কেমন লাগলো আমার আজকের বরিশালের বিখ্যাত মরিচ ভাজির রেসিপিটি আপনাদের কাছে, আমাকে অবশ্যই কমেন্টস করে জানাবেন। আপনাদের মূল্যবান কমেন্টস পড়তে আমার অনেক বেশি ভালো লাগে। যে যেখান থেকে বসে আমার এই রেসিপিটি দেখছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ আমাকে এভাবে সাপোর্ট করার জন্য, আমার রেসিপিগুলো দেখার জন্য। এ ধরনের অনেক রেসিপি আমার চ্যানেলে আছে, বিভিন্ন জেলার বিখ্যাত বিখ্যাত খাবারগুলো আমি আমার চ্যানেলে দেওয়ার চেষ্টা করেছি। যারা নতুন এসেছেন তারা অবশ্যই আমার চ্যানেলটি ভিজিট করে দেখে আসতে পারেন। আর আমার রেসিপিগুলো যদি আপনাদের কাছে ভালো লাগে প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে একদমই ভুলবেন না। রেসিপি দেখতে দেখতে যারা রেসিপিতে একটি লাইক দিতে ভুলে গেছেন তাদের কাছে অনুরোধ রইল, একটি লাইক দিয়ে রেসিপির বাকি অংশটুকু কন্টিনিউ করে যাবেন। আর যারা এখনও এই রেসিপিটি ট্রাই করেননি তাদের কাছে অনুরোধ রইল, বরিশালের বিখ্যাত এই মরিচ ভাজার রেসিপিটি একবারের জন্য হলেও ট্রাই করে দেখবেন। আশা করছি আপনাদের কাছে অনেক বেশি ভালো লাগবে। তো আজ আর কথা বাড়াচ্ছি না, ইনশাল্লাহ হাজির হয়ে যাব নেক্সট রেসিপি নিয়ে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সবাই সবার জন্য বেশি বেশি দোয়া করবেন। আজকে বিদায় নিলাম, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।